নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের এমন একটি অনুপ্রেরণামূলক ছোট গল্প, যে গল্পটি আপনাদের জীবনের হয়তো পরিবর্তন আনতে পারে। যে গল্পটি শোনার পর আপনি হয়তো বুঝতে পারবেন যে আপনার জীবনেও এই গল্পটির প্রয়োজন ছিল। কারণ আমরা এমন অনেক কিছু করি যেখানে হয়তো আমরা ধৈর্য ধরতে পারি না, আর এই গৌতম বুদ্ধের এই গল্পটি আপনাকে সেই ধৈর্য কীভাবে ধরবেন সেটাকে শেখাবে। আর একটু ধৈর্য ধরলে হয়তো আপনার জীবনটা ভালো হতে পারত। সেই জায়গাটা হয়তো গৌতম বুদ্ধের এই গল্পটি আজকে আপনাদের শেখিয়ে দেবে। তাই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আজকে আমরা আলোচনা করছি তেমনই একটি গৌতম বুদ্ধের গুরুত্বপূর্ণ গল্প নিয়ে। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার গৌতম বুদ্ধ ধর্ম শিক্ষার প্রচারের জন্য গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর নিজের শিষ্যদের নিয়ে কিন্তু ঘুরছিলেন। পুরো দিন ঘুরতে ঘুরতে গৌতম বুদ্ধের একদিন একসময় জল পিপাসা পেয়ে গেল। আর সেই জল পিপাসা এতটাই বেড়ে গেল যে তিনি আর সহ্য করতে পারলেন না। আর তাই তিনি তার একজন শিষ্যকে ডেকে বললেন যে তার অনেক পিপাসা পেয়েছে, তাই তার জন্য একটু জল নিয়ে আসুক। শিষ্য গুরুর আদেশে জল আনার জন্য গ্রামের ভিতরে গেল। আর গ্রামের মধ্যে গিয়ে একটি নদী দেখতে পেল, কিন্তু সেই নদীতে গ্রামের সবাই কাপড় ধুচ্ছিল, কেউ গরু, কেউ মহিষ, কেউ স্নান করছিল বা তাদেরও স্নান করাচ্ছিল। তাই নদীর জল অপরিষ্কার ছিল। তাই শিষ্য চিন্তা করলো, এই জল তো অপরিষ্কার, তার গুরুদেবের জন্য এই অপরিষ্কার জল নিয়ে যাওয়া কি ঠিক হবে? তাই শিষ্য জল না নিয়ে খালি হাতে চলে গেল। গৌতম বুদ্ধ যখন শিষ্যকে খালি হাতে চলে আসতে দেখল, তখন সেই খালি হাতে আসার কারণ জিজ্ঞেস করলো। তখন শিষ্য পুরো কাহিনী তাকে বলল। আর এইদিকে গুরুদেবের সেই পিপাসাতে গলা শুকিয়ে যাচ্ছে। গৌতম বুদ্ধ তখন আরেকজন শিষ্যকে জল আনার জন্য বলল। তখন সেই শিষ্য একটি মাটির পাত্রতে পরিষ্কার জল নিয়ে এলো। তা দেখে গৌতম বুদ্ধ অবাক হয়ে গেল এবং শিষ্যকে জিজ্ঞাসা করলো যে এই পরিষ্কার জল পেলেন কোথায়? তখন শিষ্য বললেন যে আমি যখন নদীর কিনারে জল আনার জন্য যাই, দেখি সবাই নদীতে কাপড় ধুচ্ছিল, গরু মহিষকে স্নান করাচ্ছিল। আমি নদীর কিনারে বসে গ্রামের সবার কাজ শেষ করার জন্য অপেক্ষা করলাম। সবাই কাজকর্ম শেষ করে যাওয়ার পর আমি জলের উপরে থাকা ময়লা জলের নিচে বসার জন্য অপেক্ষা করলাম। যখন ময়লা জলের নিচে বসে গেল তখন জল নিয়ে এলাম। শিষ্যের এই উত্তর শুনে গৌতম বুদ্ধ খুব খুশি হলো এবং সব শিষ্যকে একটি শিক্ষা দিল যে জীবনে আমাদের যে কোনো কাজে ধৈর্য সহকারে কাজটা করতে হবে। কিছু সময় আমাদের ধৈর্য ধরতে হয় সঠিক জায়গাটা পাওয়ার জন্য। যে কোনো কাজ শুরু করবেন, প্রথমবারেই বিফল হবেন আর তারপর সে আশা ছেড়ে দেবেন তা কিন্তু নয়। আশা ছেড়ে দেবেন না, বিফল হতেই পারেন, কিন্তু আবারও চেষ্টা করবেন। তাই আমাদের জীবনেও ঠিক সাফল্য তখনই আসবে যখন আমরা যেটা আমরা করতে গেছি সেখানে প্রথমবার বিফল হয়েছি বলে না ছেড়ে দিয়ে আমরা যদি ধৈর্য ধরে আবারও সেটাকে চেষ্টা করতে পারি, সেই কাজটার পেছনে ছুটতে পারি, তাহলে আমরা হয়তো সেই দ্বিতীয়বারে হলেও সফলতা লাভ নিশ্চয়ই করব। তাই গৌতম বুদ্ধের এই ছোট্ট গল্পটা আপনার জীবনে সাফল্য আনার জন্য যথেষ্ট, ধৈর্যের জন্য যথেষ্ট। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, একটুও মনে পজিটিভিটি সঞ্চার করে থাকে, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি দেখার পর একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।